মেয়ের বাড়ির হলুদের পর্ব শেষ করে এখন আমরা চলে আসলাম ছেলের বাড়িতে। এখন আবার মেয়ের বাড়ি থেকে হলুদের ডালা নিয়ে তারা আসবে ছেলেকে হলুদ লাগাতে। তো বাসায় এসে আমরা তাড়াহুড়া করে সবাই মিলে হলুদের টেবিল সাজানোর প্রিপারেশন নিচ্ছিলাম। মানে বিভিন্ন টাইপের ফ্রুটস, মিষ্টি এগুলা হচ্ছে ডেকোরেট করা হচ্ছিল অ্যান্ড অ্যাপেল দিয়ে হাঁস বানানোর প্রক্রিয়া চলতেছিল। এরই মধ্যে কিন্তু মেয়ে বাসা থেকে গেস্ট আসা শুরু হয়ে গেছে অলরেডি অ্যান্ড আমরাও কিন্তু তাদেরকে নিচ থেকে একদম বরণ টরণ করে দেন উপরে উঠাচ্ছি। সেদিন আসলে একটু তাড়াহুড়োই হয়ে গেছে, কজ এই প্রোগ্রামটা একদিনে না করে দুই দিনে করলে মনে হয় বেশি বেটার হতো, মানে আমরা একটু ভালো করে প্রিপারেশন নেওয়ার টাইম পেতাম। বাট যাই হোক, বাসা যেহেতু কাছে সো তারা তাড়াতাড়ি চলে আসছে। আমরা যেমন মেয়ের জন্য হলুদের ডালা নিয়ে গিয়েছিলাম, তারাও কিন্তু ছেলের জন্য এখানে হলুদের ডালা নিয়ে আসছে। আমাদের বাসার প্রোগ্রামটা যেহেতু রুফটপে হবে, সো তারা সবাই মিলে একদম উপরে চলে যাচ্ছিল অ্যান্ড আমি তো আজানের জন্য মুভ করতে পারতেছিলাম না, সো আমি এক জায়গায় দাঁড়িয়ে তাদেরকে ফুল দিচ্ছিলাম অ্যান্ড হচ্ছে ভিডিও করতেছিলাম। এই হলো তাদের বাসা থেকে আনা ডালাগুলো, এগুলো আমরা সব স্টেজে রাখতেছি অ্যান্ড আমাদের স্টেজটাও কিন্তু সাজানো হয়ে গেছে। দেখেন আমরাও এখানে আমাদের প্রিপেয়ার করা সব ফ্রুটস, মিষ্টি, কেক এগুলো সব কিছু ডেকোরেট করে রেখে দিয়েছি টেবিলটার মধ্যে। এখানে আমার ভাই তার আব্বু আম্মুর কাছ থেকে দোয়া নিয়ে এখন স্টেজের দিকে যাওয়ার জন্য রওনা হয়ে গেছে অ্যান্ড আমরা ওর মাথার উপর বিশাল বড় একটা দোপাট্টা ধরে সব কাজিনরা মিলে তাকে একে একে নাচতে নাচতে উপরে নিয়ে গেছি। সবাই মিলে সেদিন আমরা অনেক এনজয় করেছি। দেখেন আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা অনেক নাচানাচি করেছি। অ্যান্ড এই হচ্ছে আমাদের গ্রুম, মাশাআল্লাহ তাকেও অনেক ভালো লেগেছে সেদিন। দেন একে একে সবাই এখানে ওকে হলুদ লাগাচ্ছিল অ্যান্ড আমিও হলুদ লাগাইছি, বাট ওই ক্লিপটা আমি নিতে পারি নাই। বেসিক্যালি এই বিয়েটাতে আমরা অনেক এনজয় করেছি। কবে কোনো বিয়েতে এত এনজয় করেছি আমার মনে নাই। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।